হাই বন্ধুরা, কেমন আছো? আজকাল কি জানো, এটাই কি যে সত্যি কথা কখনো কেউ পছন্দ করতে চায় না। আপনি যত মিথ্যা কথা বলবেন ততই আপনারে সবাই ভালো মনে করব। আর যদি সত্য কথা বলেন তাহলে তার কাছে কথা মিথ্যা মনে হইব। কি লেগে এখন কেউ কেউরে বিশ্বাস করে না। বিশ্বাস করবই কেমবে? একজন একজনের ধোকা দেয়। যেও একজন তারে বিশ্বাস করবা যায়, হ্যাঁ ও তারে ধোকা দেয়। যে সেই কারণে সত্য কথার কোনো মূল্য নাই। মূল্য আছে, নাই যে কইলে ভুল কইব, কিন্তু মূল্য আছে। কিন্তু সবচেয়ে মিথ্যাবাদী বলে মেয়েরা। এই মেয়েরা অনেক মিথ্যা কথা বলে। পুরুষে যে মিথ্যা কথা বলে না তাও না, দেখে যে সে যে মিথ্যা কথা বলে তার প্রেক্ষিতেই একটা পুরুষে মিথ্যা কথা বলে, আর নাহলে একটা পুরুষে কখনো মিথ্যা কথা বলতে চায় না। হাই বন্ধুরা, কেমন আছো? আজকাল কি জানো, এটাই কি যে সত্যি কথা কখনো কেউ পছন্দ করতে চায় না। আপনি যত মিথ্যা কথা বলবেন ততই আপনারে সবাই ভালো মনে করব। আর যদি সত্য কথা বলেন তাহলে তার কাছে কথা মিথ্যা মনে হইব। কি লেগে এখন কেউ কেউরে বিশ্বাস করে না। বিশ্বাস করবই কেমবে? একজন একজনের ধোকা দেয়। যেও একজন তারে বিশ্বাস করবা যায়, হ্যাঁ ও তারে ধোকা দেয়। যে সেই কারণে সত্য কথার কোনো মূল্য নাই। মূল্য আছে, নাই যে কইলে ভুল কইব, কিন্তু মূল্য আছে। কিন্তু সবচেয়ে মিথ্যাবাদী বলে মেয়েরা। এই মেয়েরা অনেক মিথ্যা কথা বলে। পুরুষে যে মিথ্যা কথা বলে না তাও না, দেখে যে সে যে মিথ্যা কথা বলে তার প্রেক্ষিতেই একটা পুরুষে মিথ্যা কথা বলে, আর নাহলে একটা পুরুষে কখনো মিথ্যা কথা বলতে চায় না।